রক্তদান করুন, প্রাণ বাঁচান। বিয়ের আগে পাত্রপাত্রীর থ্যালাসেমিয়া পরীক্ষা করানো সতর্ক থাকুন। সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে পাড়ায় পাড়ায় স্বেচ্ছায় রক্তদানের বার্তা দিচ্ছেন এবং মানুষকে উৎসাহিত করছেন ডোনার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের টিম। পরিবেশ দূষণ ও থ্যালাসেমিয়া মুক্ত ভারতবর্ষ গড়ার লক্ষ্যে আজ 5ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি পর্যন্ত শতাধিক ব্যক্তি মিলে মোটর সাইকেল প্রচার অভিযান চালাচ্ছেন। 10 দিন ব্যাপী এই অভিযান চলবে বারাসাত থেকে দার্জিলিং পর্যন্ত। সঙ্গে রয়েছে 45টি মোটরসাইকেল, একটি প্রচার ট্যাবলো, 20,000 লিফলেট। তাদের প্রচারের একটি কথাই বারংবার উঠে আসছে, রক্তদান মহৎদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ুন, পরিবেশ দূষণ থেকে রক্ষা করুন। এই রক্তদানের প্রচার নিয়ে কি বললেন ব্লাড ডোনেশনের সাধারণ সম্পাদক ও অন্যান্য ব্যক্তিত্বরা, শুনুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উৎসাহিত করছেন আপনারা?
সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে পাড়ায় পাড়ায় স্বেচ্ছায় রক্তদান, পরিবেশ দূষণ ও থ্যালাসেমিয়া মুক্ত ভারতবর্ষ গড়ার লক্ষ্যে আমাদের এই শতাধিক যুবকের বারাসাত থেকে দার্জিলিং 5ই জানুয়ারি হইতে 14ই জানুয়ারি পর্যন্ত 10 দিন ব্যাপী আমাদের এই মোটরসাইকেল প্রচার অভিযান। 45টি মোটরসাইকেল, 2টি কন্ট্রোলিং কার, একটি প্রচার ট্যাবলো, 20,000 লিফলেট সহ আমাদের সৈনিকরা বেরিয়েছে আজকে সকালবেলায়। আমরা দার্জিলিং হয়ে আবার বারাসাতে ফিরে আসবো 14 তারিখে। এই প্রচার অভিযানে আমরা মানুষের জন্য একটাই বার্তা দিচ্ছি যে please test your blood before the marriage R please voluntary blood donation. সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান শিবির সংগঠিত করুন এবং বিবাহের পূর্বে পাত্র এবং পাত্রীর থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান, সেফ ড্রাইভ সেভ লাইফ। পাশাপাশি জল অপচয় বন্ধ করুন এবং আমাদের রাস্তায় শুধু নয়, সারা পৃথিবীব্যাপী মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, তার জন্য আমাদের পরিবেশকে সুন্দর করে তুলতে হবে। এই হচ্ছে আমাদের blood ডোনার্স ওয়েলফেয়ার organisation North 24 Pargana বারাসাতের মূল লক্ষ্য।
দেখুন, রক্তদানে আপনারা আগ্রহী করছেন, কিন্তু বিভিন্ন সরকারি ব্লাড ব্যাংকে যে দুর্নীতি হচ্ছে, টাকার বিনিময়ে মানুষকে রক্ত কিনতে হচ্ছে, সেগুলো নিয়ে আপনারা কিছু বলবেন না?
দেখুন, আমরা যারা সামাজিক কর্মী হিসেবে কাজ করি বা সমাজের যারা একদম গ্রাউন্ড লেভেলে কাজ করি, আমরা সবসময় চাই যে মানুষ যারা রক্ত দিচ্ছেন তারা প্রত্যেকে যেন রক্ত পায় এবং আমরা গভর্নমেন্টকে ঊর্ধ্বে রেখে আমরা যারা আছি, আমরা নিজেরা কিন্তু সরাসরিভাবে যখন কেউ রক্ত চায় আমরা ফিজিক্যালি যাই এবং ডাইরেক্ট ডোনার নিয়ে যাই। অর্থাৎ এই বিষয়ের পরে আমাদের সেরকম কোনো অভিজ্ঞতাও নেই বা আমরা এই ধরনের সঙ্গে মুখোমুখি হইনি। আমরা শুধু এইটুকু চাই যে নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য আমাদের জন্য আমরা আমাদের পথে নেমেছি এবং মানুষের কাছে যাব। আমরা আমাদের সংস্থার পক্ষে যতটা সম্ভব মানুষের সহযোগিতা করব।
আপনার নাম পরিচয়?
আমি সুজন শিকদার, রাজ্য রক্তদান আন্দোলনের একজন সামান্য কর্মী এবং ব্লাড ডোনার্সের সাধারণ সম্পাদক।
বারাসাত থেকে ব্লাড ডোনেশন ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে প্রতি বছর বারাসাত টু শিলিগুড়ি, এবার বারাসাত টু দার্জিলিং তারা বাইকের মাধ্যমে র্যালি করে মানুষকে সচেতন করে যাতে সবাই ব্লাড ডোনেট করার জন্য এগিয়ে আসে। আমরা সকলে জানি রক্তদান মহৎদান, আর সেই দান একটা মুমূর্ষু রোগীকে তার জীবন বাঁচাতে পারে। আর সেই দানের জন্য সকলকে সতর্ক যাতে এগিয়ে আসার জন্য উৎসাহ দেওয়া, প্রেরণা দেওয়া, তার জন্য সেই কাজগুলো করছে। এবং সেই সংস্থা এবছর 4000 ইউনিটেরও বেশি ব্লাড এখনও পর্যন্ত দিয়েছেন। এবার নতুন বছর শুরু হয়েছে, এবার আবারও সেই রূপে তাদের প্রচার প্রসার শুরু করেছেন। আগামীতে আরও বেশি লক্ষ্যমাত্রা রয়েছে, তারা ব্লাড ডোনেশন করবেন এবং থ্যালাসেমিয়া পেশেন্টদের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তার জন্য পশ্চিমবঙ্গব্যাপী তাদের এই পদযাত্রা বলেন বা বাইক র্যালির মাধ্যমে মানুষকেও সচেতন করা বা উৎসাহিত করা।
চাকদা থেকে কি আপনিও জয়েন হলেন?
হ্যাঁ, আমি কিছুক্ষণের জন্য জয়েন্ট হয়েছি। এই র্যালি চলতে থাকবে। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃত্ব, এখানে দলমত নির্বিশেষে সামাজিকভাবে সবাই এগিয়ে আসবে, সেইভাবেই আমাদের এই অর্গানাইজেশন কাজ করে।
এই র্যালি কোথা থেকে শুরু হলো আর কোথায় শেষ হবে?
বারাসাত থেকে শুরু হয়েছে, দার্জিলিং শেষ হবে।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।